ভয়ঙ্কর পরিস্থিতি।
বলো তাহলে তুমি আজকে কোথায় এসছো দেখো কাদেরকে।
সকলের খুব ভালো হোক গো, সবাই ভগবান মঙ্গল করুক সকলের।
নমস্কার, আমি দেবদত্তা। আমরা ইচ্ছে পূরণের তরফ থেকে এসেছি। আমাদের একটা গ্রুপ রয়েছে, আমরা ইউটিউব চ্যানেল আপনজন, সেখান থেকে দেখে দাদার সাথে যোগাযোগ করি। তারপর দাদারই হচ্ছে তত্ত্বাবধানে কোথা থেকে কিভাবে আসবো, কোলকাতা থেকে আমরা বোলপুর আসি। তারপর স্টেশনেই দাদা আমাদের জন্য টোটো রেখে দেন, সেখান থেকে সেই টোটোর মাধ্যমে আমরা এই গ্রামে এসে পৌঁছই।
চলো গুড মর্নিং দিদি ভাই, বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে নিয়ে, বড় মায়ের আশীর্বাদ নিয়ে, আমার দিদি ভাইয়ের আশীর্বাদ নিয়ে। আজকে একটা একটা টোটো না, আজকে তিন তিনটে টোটো আছে, মানে চারটে টোটো, আর একটা টোটো তোমার আসছে। এই দেখো, এই গাড়িতে কিছু মাল নিয়েছি, এই গাড়িতে এই যে আমার গোপাল ভগবান ঈশ্বর আমাকে যে বাসন কুসন দিয়েছে, আজকে একটা বড় কাজ করতে চলেছি। কোলকাতা থেকে আসছে তোমার 12 জনের টিম। দেখো এখানটা কি অবস্থা। চলো চলো আস্তে আস্তে চলো, চলো চলো। কেমন আছো তোমরা? ভালো। ভালো আছো? হ্যাঁ। লজ্জা লাগছে? না। লজ্জা পাচ্ছে? এসো এটা, কাম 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 কাম। এই দেখো এসে গেছি রিনতলা ডাঙ্গা, নাই তো? কি নাম তোমাদের এই জায়গা? রিনতলা ডাঙ্গা। তা চলো এখন জলটা আনতে যাবো, চলো চলো। এত বড় গ্রামে এই একটাই কল। চলো এখান থেকে জলটা নিয়ে যেতে হবে, তারপরে রান্নায় লেগে পড়বো। তো চলো এই দেখো এই ত্রিপলটা খাটাতে হচ্ছে, আর আকাশে কি অবস্থা বুঝতে পারছি না।
দেখো, বান্টির মা বটি আনতে গেছে। সাবাস, ঠিক আছে, ঠিক আছে। চাল চেপে গেল। আর এই যে গোপাল আমাকে দিয়েছে এই বাসন কোসন। সবাই আমার সঙ্গে সঙ্গে বলবে তোমরা বাবুরা, হ্যাঁ ঠিক আছে? বলো জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় বড় মার জয়। বড় মা, তুমি আমার আপনজন ছোট ছোট যারা আছে সব সময় ভালো রেখো মা আমার। এরা খুব অসহায়, খুব গরিব। এই গ্রামে আজকে আমাকে পাঠিয়েছে আমার আপনজন তোমরা, আমার এই দিদি ভাই। আর কোলকাতা থেকে আসছে 12 জন, 12 জনের একটা টিম এই বাচ্চাগুলোর পাশে দাঁড়াতে। চলো খেলা করো, টাটা, চলো চলো চলো। কেউ বাড়ি যাবে না, কেউ বাড়ি যাবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া করবে এখানে। চলো, ভাতটা হয়ে গেছে।
চলো, ছ্যাঁচড়া হয়ে গেছে। আজকে তোমার কোনো সবজিতে ঝোল হবে না, চিকেনে ঝোল হবে না, কারণ সঙ্গে আছে ডাল, মুগের ডাল। আজকে মেনুতে আছে ভাত, মুগের ডাল, চিকেন, এই যে ছ্যাঁচড়া, তারপরে আলু ভাজা, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সঙ্গে জলের বোতল। এই দেখো চিকেন, আজকে পিসটা একটু বড় করা করেছি, হ্যাঁ, বাচ্চারা খাবে তো। ঠিক আছে না বান্টিমা? আজকে বান্টি মায়ের জবাব নেই, হ্যাঁ, বেচারা সমানে কষ্ট করে যাচ্ছে। এই দেখো, এত করে বারণ করলাম, এত করে বারণ করলাম যে যাস না মা, যাস না, কষ্ট হবে, কিন্তু ওই কার কথা শুনে। রাই, আর একজন তো সেই সমানে কেঁদে যাচ্ছে, যাবো যাবো যাবো। বে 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 বে। বে। এই দেখো এখন আলু ভাজা। দিদি ভাইরা, বোনরা এসে গেছে, বাচ্চা পাটি সবাই। হ্যাঁ, কাম কাম, এখানটা দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে আজকের আমার আপনজন আসছে, আবার ফিরে যাবে, মন কাঁদবে গো। কেমন আছেন সব? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো আছি। হাই করো, আবার বলো।
লাইন কর, ঠিক আছে?
তা চলো, এই যে দিদিভাই বোনদের এখন গ্রামটাকে ঘুরিয়ে দেখাবো। এসো, এসো, দেখো। এসো। এখানে মানুষ বাস করে। ওই দেখো খাচ্ছে, দেখো ভিতরে বসে।
মাটির উনুন ওইতে। আচ্ছা, বৃষ্টি জল কাদা, বৃষ্টি যদি খুব হয় তাহলে তো ওগুলো সমস্ত গলে যায়।
হ্যাঁ, সমস্যার মুখে।
ও শেড দেবে, উপরে একটা ইয়ে করে দেবে।
কিন্তু এটা জলে তো ধুয়েও যেতে পারে।
কোনটা মাটির ঘর ধোয় নাকি? এরকম শেড দেওয়া। ভয়ঙ্কর পরিস্থিতি।
বলো তাহলে তুমি আজকে কোথায় এসছো দেখো, কাদেরকে।
সকলের খুব ভালো হোক গো,
সবাই
ভগবান মঙ্গল করুক সকলের।
ও মা, তুমি এই যা খাচ্ছ খাও, দিয়ে ওইখানে এসো। থালা বাটি কোনো কিছুই আনবে না, আমরা কিছু ওই খাবার দাবার খাওয়াচ্ছি, ওখানে তুমি মা খেয়ে আসবে, আর না খেয়ে এলেও তুমি নিয়ে আসবে। হ্যাঁ মা, বলো, এটা আপনজনের ক্যামেরায় কি মিথ্যা?
না, কখনো না।
হ্যাঁ।
আর এই যে আপনজনের সাথে যোগাযোগ হতে পেরেছে, এই যে এখানে এসে দেখছি এই পরিস্থিতি, ভাবার বাইরে।
বলো, ভিতরটা কাঁপছে তোমার, চোখে জল আসছে?
সত্যি তাই, একদমই তাই। নমস্কার, আমি দেবদত্তা। আমরা ইচ্ছে পূরণের তরফ থেকে এসেছি। আমাদের একটা গ্রুপ রয়েছে, আমরা ইউটিউব চ্যানেল আপনজন, সেখান থেকে দেখে দাদার সাথে যোগাযোগ করি। তারপর দাদারই হচ্ছে তত্ত্বাবধানে কোথা থেকে কিভাবে আসবো, কোলকাতা থেকে আমরা বোলপুর আসি। তারপর স্টেশনেই দাদা আমাদের জন্য টোটো রেখে দেন, সেখান থেকে সেই টোটোর মাধ্যমে আমরা এই গ্রামে এসে পৌঁছই। পৌঁছে বাচ্চাদের মহিলা, বয়স্ক, তারপর হচ্ছে পুরুষ, সকলকে হচ্ছে যে আমরা জামা কাপড় তুলে দিই। আর হচ্ছে যে দুপুরবেলার কিছু খাবার দাবারের বন্দোবস্ত করা হয়েছে। তো একদিনের ভুরি ভোজের ব্যবস্থা করা হয়, সেই করে আমরা আবার সেই জায়গায় কলকাতা যেখান থেকে এসেছে সেখানে আমরা ফিরে যাব। আর এই দিনটা আমাদের কাছে একটা খুবই স্মরণীয় হয়ে থাকবে, তার কারণ আমরা এখানে এসে বুঝতে পারছি এখানকার পরিস্থিতি যথেষ্ট আশানুরূপ নয়। তো সেখানে এরকম একটা প্রত্যন্ত জায়গায় এসে তাদেরকে সাহায্য করতে পেরে আমরা তথাপি আপনজন সকলেই নিজেদেরকে খুব কৃতার্থ বলে মনে করছি। ধন্যবাদ।
Thank you. এ হাততালি দাও বাচ্চা বাটে। এটাই চাওয়া পাওয়া, আর কিছু চাওয়া পাওয়া নেই। এই যে বোন বললো, বাস এতেই আপনজন খুশি। কি খুশি তো? সবাই খুশি? জোর করে বলো খুশি? সাবাস বেটা, চলো বসো
আপনি বলুন জিলিংতে, জিলিংতে বলুন, জিলিংতে।
বসো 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 বসো। কি নাম?
অর্জুন মুর্মু।
অর্জুন মুর্মু।
হ্যাঁ।
পেট ভরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো কিছু প্রয়োজন হলে চেয়ে নেবে। হ্যাঁ, এই দেখো, এইখান থেকে একদম নিয়ে ওইখানে গিয়ে লাইনটা শেষ হয়েছে। চলো, এই দেখো, কাঁধে কাঁধ মিলিয়ে আপনজনের সঙ্গে কাজে লেগে পড়েছে বোনরা আমার। লেগ পিস দেবো নাকি বেটা? কি খাবি রে? নষ্ট করো না, নাহলে দিদিরা কষ্ট পাবে গো, জানলে? সব কুড়িয়ে খেয়ে নেবে, পেট ভরে যাবে। খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ বাবা, দেবো? আর নেবে না, একদম পেট ভরে গেছে। দাঁড়াও, এখনো আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, জানলে? এ বাচ্চা বাটে, এইদিকে শোনো, কেমন রান্না হয়েছে? জোরে বলতে হবে, কেমন রান্না, কেমন হয়েছে? সাব্বাস।
পেট ভরে খেয়েছিস? পেট ভরেছে তো? ঘরে গিয়ে আর খাবি না তো?
তা চলো, এই দেখো বোনরা অনেক দূর যাবে, 5টা 20-তে ট্রেন আছে। তাই আমি বললাম যে না, একটু খাওয়া দাওয়া করে নাও, তারপরে একটু দাঁড়াবে, সবাইকে খাওয়াবো। এই যে এনারা তোমার বাকি আছে, এই যে এই মা, এই মা, আর এই যে চাল ওইখানে বসিয়ে দিয়েছি। এই যে সবাইকে যা খাবার আছে সবাই খেয়ে যাবে বাড়ি একদম। <laughs> এই যে এই দেখো, আজকে কিন্তু আপনজনে মানুষ খেলো 160 জন, আর এখনো আমরা 10 জন বাকি আছি, মোটামুটি 175 জন।
তুমি যে এত সুন্দর কাজ করছো, এত ভালো তোমার অ্যারেঞ্জমেন্ট, সেটা তুমি যেন আরো আরো অনেক অনেক দিন করতে পারো। তোমরা দুজনে মিলে, তুমি এবং বৌদি,
আর তোমার সাথে যিনি সহযোগিতা করছেন তিনিও যেন একসাথে এই কাজটা চালিয়ে নিয়ে যেতে পারেন, কাঁধে কাঁধ মিলিয়ে।
বান্টিমা একদম,
পাশে আমরা আছি সবসময়।
হ্যাঁ, পাশে তো অবশ্যই।
এটা অবশ্যই, নালে আমি পেরে উঠতে পারবো না বোন।
এটা আপনি করবেন, পেছনে আমরা আছি।
একদম একদম, হাত তালি।
বাকি সবাইকে thank you যারা দাদার সাহায্য করেছেন।
ঠিক
আমরা তো সবার নাম জানি না,
ঠিক।
হ্যাঁ,
কিন্তু আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটাকে এত সফল করার জন্য।
তুমি কি শান্তিনিকেতন থেকে এটা নিয়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ, নিয়ে যাও।
আমাদের তরফ থেকে তোমাকে, ইচ্ছে পূরণের তরফ থেকে
ইচ্ছে পূরণের তরফ থেকে বাহাদুরদার জন্য সামান্য পুজো।
কেমন লাগলো আজকে প্রোগ্রাম?
খুব ভালো লাগলো।
আপনজনের সঙ্গে? আর সত্যিকারে মন থেকে বলছি, তোমাদের মতো মানুষ হয় না। আচ্ছা,
তুমি ভালো থেকো, আবার দেখা হবে।
সবাই যেন ভালো থাকে।
খুব ভালো থেকো। আর এত সুন্দর অনুষ্ঠানের জন্য আবার thank you. আমরা আবার আসবো, বছর বছর আসবো।
একদম একদম,
তোমাকে এরকম অ্যারেঞ্জমেন্ট কিন্তু করে দিতে হবে।
ঠিক ঠিক ঠিক, আমি আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আসছি, খুব ভালো থাকবে।
টাটা, সবাইকে টাটা, ভালো থেকো সবাই।
নিয়ে আসবো।
আছে গো দাদা,
ভালো থেকো। হ্যাঁ চল। হ্যাঁ হ্যাঁ,
খাবার জল জানতে চাইছে বাচ্চারা।
এখন পরিচয় হচ্ছে যাওয়ার সময়।
বল, একজনের নাম স্বর্ণালী,
দেখো কত ভালোবেসেছে। হ্যাঁ, তোমাদেরকে কত ভালোবেসেছে দেখো। হ্যাঁ,
ঠিক আছে?
আমি সায়নদা।
ঠিক আছে, দিদির নাম বল। তানিয়া। আর আমি হচ্ছি দেবদত্তা। ঠিক আছে, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ
Bye bye. Tata. জামাগুলো সবাই পরবি কেমন? সুন্দর করে সাজবি, ভালো করে পুজো কাটাবে সবাই।
ভালো করে পুজো কাটিও।
টাটা।
দিও। হ্যাঁ হ্যাঁ, আসো, চলো। হ্যাঁ চলো চলো চলো। হুম, টাটা টাটা। দা, মনটা খারাপ করছে। হ্যাঁ টাটা। আবার কবে দেখা হবে, কবে আসবে বোনরা, মা জননীরা। যাই হোক চলো। একেই বলে দিদি ভাই আপনজন। দেখো এসে একটা দুটো না, 175 জন মানুষকে খাইয়ে তাদেরকে পোশাক দিয়ে কিরকম ভাবে আবার ব্যাক করলো। আমি একদিন একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও দেখি ওনারা এখানে আপনজনের সঙ্গে যোগাযোগ করেছে। এই যে এই বাড়িটার আর এই বাড়িটার, এই বাড়িটাতে কেউ নেই। এই দেখো, যাই হোক, আর কি করা যাবে, চলে গেল, মনটা একটু খারাপ করছে। বোনরা দিয়ে গেছিলো, হ্যাঁ রাখো এখানে, বোনরা দিয়ে গেছিলো এইগুলো, আর এই যে পাইনি, নাও রাখো। হ্যাঁ, এইটা ছেলেকে দিও। হ্যাঁ বেশ, আরেকজন পাইনি, হ্যাঁ না, ওকে দিয়ে দেবে এটা, ঠিক আছে? এটা একটা মঙ্গলা স্যার আর একটা আপনার, হ্যাঁ, আর এটা তোমার। হ্যাঁ ঠিক আছে স্যার, এটা পড়বেন। আর মঙ্গলা স্যারকে আমার কথা বলবেন যে বাহাদুর আপনজন বোনরা এটা পাঠিয়েছে, তাই আপনজন বাহাদুরদা দিল, ঠিক আছে? এটা পড়তে বলবেন। ভাই তুমি এটা পড়ো। হ্যাঁ, এই দেখো রাহি খেলা করছে, আর এই বেটারা পুরো একদম ক্লিন করে দিল, পরিষ্কার করে দিল। Thank you. খাওয়া দাওয়া করে একদম ঝাঁটা ধরে একদম পুরো সব পরিষ্কার। হ্যাঁ, নিজেদেরই তো জায়গা, খুব ভালো ছেলে। আর এখান থেকে আমার বেরোতে প্রায় 6:30, 6:45 বাজবে, এখনো অনেক কাজ রয়েছে। টোটোগুলো আসবে, বাসন কুসন চাপাবো, তারপরে এখান থেকে বেরোবো। <laughs> মাস্টারমশাই, কাকা আসি গো।